বাড়ির যে কোনো অনুষ্ঠান হোক কিংবা পুজোর নিরামিষ ভোগ, এই বাসন্তী পোলাওয়ের জুড়ি মেরা ভার। হ্যাঁ, এটা করতে খুব সময় কম লাগে। প্রথমেই আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি এবং সেটাকে জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। এই গোবিন্দভোগ চাল এমনি গন্ধে অসম্ভব সুন্দর। তো চাল আমি জল পাল্টে প্রথমেই ধুয়ে নিচ্ছি এবং তারপর এটাকে জল ঝরিয়েও নেব খুব ভালো করে। জল ঝরিয়ে চালটাকে ঢেলে নেব একটা বড় পাত্রে। তারপর এর মধ্যে দিচ্ছি ঘি, বড় চামচের 1 চামচ ঘি দিলাম। হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা রঙের জন্য, কোনো এখানে কালার ইউজ করছি না, ফুড কালার। এরপর দিচ্ছি আদা 1 চামচ আর গরম মশলা। খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব প্রত্যেকটা চালের সঙ্গে, যাতে রঙটা খুব সুন্দর আসে। বাসন্তী পোলাও নাম এবং রং দুটোই থাকতে হবে। আর এইদিকে আমি দিয়ে দিলাম ঘি 2 চামচ, তার মধ্যে দিচ্ছি গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ, আর দিলাম একটা তেজপাতা। এরপর আমি কাজু আর কিশমিশগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলোকেও ভেজে নেব একটু, এবং গ্যাসটা থাকবে একদম কম, পুরো রান্নাটাই হবে কম আছে। এরপর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চালটা। এবার খুব ভালো করে 2-1 মিনিট ভেজে নেব। চাল থেকে খুব সুন্দর একটা গন্ধ এমনিই আসছে। চালটাকে ভাজার পর আমি যে বাটির মাপ করে চালটা নিয়েছি সেই বাটির মাপেরই জল দেব 2 বাটি। আমি 1 বাটি চাল নিয়েছি, তাই 2 বাটি জল, মানে যতটা চাল তার ডবল জল দিয়ে এবার খুব ভালো করে আমি নেড়ে চেড়ে ওপর থেকে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর নুন দিয়ে এটাকে চাপা দিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর একেবারে আমি খুলে দেখব আমার বাসন্তী পোলাও একদম রেডি। এই সময় এর ওপর থেকে ছড়িয়ে দেবো চিনি। এই চিনিটা 5 মিনিট বাসন্তী পোলাওটা যখন হবে তার 5 মিনিট পর খুলেও দেওয়া যায়, আবার প্রথমেও দেওয়া যায়, শেষেও দেওয়া যায়। এরপর আমি দিয়ে দেবো 1 চামচ ঘি, আর তার সঙ্গে হালকা হাতে আমি ওপর থেকে নিচ আমি খুব ভালো করে একটু ছাড়িয়ে নেব। প্রথমে মনে হবে ওভারকুক হয়ে গেছে, কিন্তু ঠান্ডা হলে একেবারে ঝরঝরে হয়ে যাবে। তবে খুব খেয়াল রাখতে হবে জলটা যেন একেবারে টেনে নিচেটা ধরে না যায়। তাই বাসন্তী পোলাও করার সময় অবশ্যই এই খেয়ালটা রাখতেই হবে। আর এবার এটাকে অন্য পাত্রেও হাফ হাফ করে চাড়িয়ে দেওয়া যায়, ঠান্ডা হলে একদম ঝরঝরে হয়ে যাবে। আমি একটা হালকা ছোট্ট চামচ করে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি এবং আমার একদম বাসন্তী পোলাও তৈরি। এটা যে কোনো আপনাদের পছন্দের খাবারের সঙ্গে পরিবেশন করতে পারেন। আমি এখানে দই পোনার সঙ্গে পরিবেশন করেছি। এটা আমি প্রথমবার বানালেও আমার অভিজ্ঞতা কিন্তু খুবই ভালো ছিল।
হ্যাঁ, ফেভারিট।
আপনারাও বাড়িতে নিরামিষ দিনেও একবার ট্রাই করে দেখতে পারেন। একদম 10 মিনিটেই তৈরি হয়ে যায় বাসন্তী পোলাও।
হয়েছে।